55তম বছরে পদার্পণ করছে এবারে বালুরঘাট সব্যসাচী ক্লাবের 2024 শারদ উৎসব। হাতে গুনে আর মাত্র 3টি মাস বাকি, তারপরেই উমা আসবেন তার বাপের বাড়ি। এমতো অবস্থায় এখন রীতিমতো সাজো সাজো রব চারদিকে। নীল আকাশ সঙ্গে তুলোর মতন মেঘ, যা জানান দিচ্ছে যে মা আসছেন। রবিবারের গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে 55তম শ্রী শ্রী শারদ উৎসবের বালুরঘাট সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো সম্পূর্ণ হলো। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সম্পূর্ণ হলো সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো। উল্লেখ্য, Dakshin Dinajpur জেলার বিগ বাজেট পুজোগুলির মধ্যে অন্যতম এই ক্লাব। এবারে পুজোর থিম হচ্ছে অবিচ্ছেদ্য, যা রূপায়ণ করবেন শিল্পী নেপাল দাস। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হবে এবারে সব্যসাচী ক্লাবের মণ্ডপ। পাশাপাশি থাকছে কলকাতা পুজোর শোয়া। জানা গেছে এবারে বাজেট 5.5 লক্ষ টাকা। সবশেষে একটি কথায় বলা যায় যে রীতিমতো এক প্রকার ব্যাপক সাড়া ফেলতে চলেছে বালুরঘাটের সব্যসাচী ক্লাব। এ বিষয়ে ক্লাব সভাপতি সুকমল সরকার কি বলেছেন শুনুন।
খুঁটি পুজো করলাম। আমাদের আজ থেকে পুজোটা মোটামুটি শুরু হলো।
থিম কি রেখেছেন এবার?
থিম এবার আমাদের অবিচ্ছেদ্য, পুরনো সম্পর্ক নতুন সম্পর্কের মধ্যে একটা সামঞ্জস্য রাখা, মিলমিশ করা।
বাজেট কেমন রেখেছেন?
বাজেট আমাদের 5.5 লাখ টাকার মতো হবে।
এমনি আকর্ষণীয় কি থাকছে পুজোর মধ্যে আপনাদের?
এবার আমাদের পরিবেশ বান্ধব মণ্ডপ পুরনো কাগজ দিয়ে তৈরি হবে।
এমনি আকর্ষণীয় হিসাবে কি থাকছেন বালুরঘাটবাসীদের বা দক্ষিণ দিনাজপুরবাসীদের আসার জন্য কি রাখছেন প্যান্ডেলের মধ্যে? আর
প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলটাই আমাদের আকর্ষণীয় জিনিস একটা।
কি নাম আপনার?
আমার নাম সুকমল সরকার,
কি পোস্টে আছেন আপনি ক্লাবের?
আমি ক্লাবের প্রেসিডেন্ট।
তবে সব্যসাচী ক্লাবের পুজো যে নজর কাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সব্যসাচী ক্লাব ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।